আসসালামু আলাইকুম, welcome back to my channel and page. আমি আছি আপনাদের সঙ্গে বৃষ্টি ইসলাম এবং আমার সঙ্গে আরো একজন রয়েছে।
আমি শেখ শ্রাবণ, পুরনো মুখ, আপনারা আমাকে চেনেন। তো আজকের সম্পূর্ণ ভিডিওটা বৃষ্টি ইসলামী পরিচালনা করবেন। আপনাদেরকে নিয়ে আসছি ল্যাম্প হাউস ফুড কোর্ট। এখানের ডেকোরেশনটা সুন্দর, বিভিন্ন আইটেমের ফাস্টফুড রয়েছেন। যারা ফাস্টফুড লাভার রয়েছে আপনারা অবশ্যই ল্যাম্প হাউস ফুড কোর্টে আপনারা চলে আসবেন। তো আজ আমি আর দেরি করছি না, আমরা স্টার্ট করি, let's go.
তো আজকের ভিডিওটা শুরু করছি এস এস স্ট্রিট ফুড থেকে। তাহলে চলুন আমরা শুরু করি। আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আসলে আমি জানতে চাচ্ছিলাম আপনার এই ফুড কোর্টটা কিভাবে তৈরি করেছেন বা আপনার পিছনের গল্পটা কি?
পিছনের গল্প বলতে আমি ফার্স্ট টাইম সরকারি গভর্নমেন্টে মানে অ্যাপ্লাই করছিলাম। ফার্স্ট টাইম অ্যাপ্লাই করা হয় আমার, যেহেতু আব্বু সেনাবাহিনী ছিল তো সেনাবাহিনীতেই অ্যাপ্লাই করা হয়েছিল।
জি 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 জি
সেকেন্ড টাইম আমি শিক্ষা মন্ত্রণালয়ে একটা অ্যাপ্লাই করছিলাম। থার্ড হলো যে তথ্য মন্ত্রণালয়। বাট তিনটায় যখনই হয় না, আর বাংলাদেশে তো ঘুষের একটা প্রচলন চলে, সেক্ষেত্রে আমার মনে হলো, আর আমার ছোটবেলা থেকে একটা টেন্ডেন্সি ছিল বা ইচ্ছা ছিল যে আমি রেস্টুরেন্ট আইটেম নিয়ে কিছু একটা করবো, যার জন্য আমার আগে ওই সাইডে রেস্টুরেন্ট ছিল, বাট এটা ভেঙে ফেলার জন্য অন্য কোনো দোকান না পাওয়াতে ফুডে আমি দোকান নিয়ে বসলাম।
আচ্ছা
পরবর্তীতে যদি আমি আবার দোকান পাই সেক্ষেত্রে আমি দোকান নিব।
আচ্ছা, তো আপনার বিজনেসটা কেমন চলছে যদি আমাদেরকে বলতেন বা দর্শকের জন্য?
আহ, যতটুকু রেসপন্স নতুন হিসাবে এখানে আমার টু মান্থ, তো তাতে আমার মোটামুটি ভালোই হচ্ছে, মানে আলহামদুলিল্লাহ, মানে যা হচ্ছে আলহামদুলিল্লাহ।
জি জি, তাহলে আপনার এখানে কি কি ফুড পাওয়া যাচ্ছে?
আমার জুস আইটেম আছে অনেক, পেঁপে আছে, তারপরে অ্যাপেল আছে, তারপরে মালটার জুস হবে, গ্রিন ম্যাঙ্গো হবে, পাকা লেমনের, আর অনেক কিছু আছে জুস আইটেম। তারপরে আপনার মানে fast food item meat box আছে, যেটা আমার এখানে সব থেকে বেশি স্পেশাল চলে, যে খায় সে আবার আসে দ্বিতীয়বার, যে আবার আসবো, যত দূর থেকেই আসুক না কেন।
জি জি
আর তারপর পাস্তা আছে, চাউমিন আছে, বার্গার আছে, রেগুলার বার্গার, সাব স্যান্ডউইচ আছে, মিনি বার্গার আছে, লাচ্ছি, তারপর কোল্ড কফি, হট কফি, চায়ের আইটেম আছে, তারপরে আপনার চকলেট মিল্কশেক, স্ট্রবেরি মিল্কশেক, মানে অনেক কিছুই আছে, অনেক আইটেম আছে।
আচ্ছা, তাহলে আপনারা বুঝতেই পারছেন আমরা যদি এখানে আসি তো অবশ্যই সবকিছুই পাবো, আমাদের অন্য কোথাও যেতে হবে না।
মানে একটা
আশা করছি খুব ভালোই হবে।
হ্যালো গাইস, তো আপনারা স্ট্রিট স্ট্রিট ফুড জগতের যত প্রকারের ফুড আইটেম আছে আপনারা সব কিছুই পেয়ে যাবেন ল্যাম্প হাউস ফুড কোর্টে। সো আপনারা এখানে আসলে এমন কোনো আইটেম নাই যে স্ট্রিট ফুড জগতের আইটেম আপনারা না পেয়ে ফিরে যেতে হবে। সো সব ধরনের আইটেম আছে আপনার পছন্দের। এখানে লেমন জুস থেকে শুরু করে সব ধরনের জুস আইটেম, পানীয় ড্রিঙ্ক আইটেমও আপনারা এখানে পেয়ে যাবেন। ভাইয়া, ড্রিঙ্ক আইটেমের ব্যবস্থা করেছেন অবশ্যই, এগুলার প্রাইস কেমন কি রাখতেছেন আপনি?
সব কিছু আছে। প্রাইস রিজনেবল আছে, মানে তেমন রিজনেবল আছে।
একদম রিজনেবল প্রাইসের মধ্যে, সর্বনিম্ন কত এবং সর্বোচ্চ কত?
সর্বনিম্ন লেমন মিন্ট আছে তিরিশ টাকা, সর্বোচ্চ আছে আশি টাকা, এর উপরে তিরিশ টাকা থেকে আশি।
মাত্র তিরিশ টাকা থেকে। সো বুঝতেই পারতেছেন যে কতটা রিজনেবল প্রাইসের মধ্যে ভাইয়া ড্রিঙ্ক আইটেমগুলো দিচ্ছে। এবং বৃষ্টি ইসলাম অবশ্যই আপনাদেরকে শুনিয়েছেন এখানে কোন কোন আইটেমের কত ধরনের আইটেমের খাবার ভাইয়া সার্ভ করে থাকেন। সো আপনারা দেরি না করে অবশ্যই চলে আসবেন ল্যাম্প হাউস ফুড কোর্টে। ভাইয়ার দোকানের নাম lamp house food court অবশ্যই।
lamp house food কার্ট,
সো লোকেশনটা আমার দর্শকদের একটু বলে দিবেন প্লিজ।
জি, এটা হলো লাভ রোড, ঠিক চম্পাপারুল স্কুলের অপোজিটে, ঠিক অপোজিটে।
ভাইয়া যে লোকেশন দিছে অবশ্যই ওই লোকেশনেই আপনারা চলে আসবেন। এবং ভাইয়ার যে ডেকোরেশন সিস্টেমটা, একটা ফুড কোর্ট এতটা সুন্দর কিভাবে হয় আপনারা না দেখলে বুঝবেন না। সো রাস্তার কর্নারে যখন চোখটা পড়বে অবশ্যই আপনাদের চোখ জোড়ায় যাবে। দেরি না করে চলে আসুন lamp house food.
So guys, Lamp House food court থেকে ফুড কোর্টের যে স্পেশাল ডিশটা আছে সেটা হচ্ছে মিট বক্স। অলরেডি আমার হাতে চলে এসেছে এটা। দেখতে দেখেন আউটলুকটা কত সুন্দর, জাস্ট ওয়াও। এটা দেখতে এত সুন্দর, অবশ্যই খেতে না হয় কতটাই মজা হবে। আমার তো দেখে এই জিভে জল চলে এসেছে। এটা যদি দুইটাও হয় আমি একসঙ্গে খেয়ে নিতে পারবো, আমার কোনো প্রবলেম হবে না। তো আমি আপনাকে স্বাদটা বলছি আপনাদেরকে যে আসলে খেতে কেমন। সত্যি অসাধারণ, অনেক সুন্দর।
প্রিয় দর্শক, অবশেষে বৃষ্টি ইসলাম একটি রিভিউ দিয়েছে। এখানে সবচেয়ে স্পেশাল খাবার যেটা, সেটা ছিল মিট বক্স। পরবর্তীতে সবচেয়ে ভাইরাল যে ড্রিঙ্কগুলো আছে তার মধ্যে একদম রিজনেবল প্রাইসে মাত্র তিরিশ টাকায় পেয়ে যাচ্ছেন লেমন জুস, যেটা আপনারা অন্যান্য রেস্টুরেন্ট বা অন্যান্য ফুড কোর্টে আশি থেকে একশো টাকা মধ্যে আপনারা পাবেন, কিন্তু ল্যাম্প হাউস ফুড কোর্টে মাত্র তিরিশ টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন এই গরমের স্বস্তি লেমন জুস। এটার আউটফিটটা জাস্ট ওয়াও, মানে কি বলবো, মানে এ এখানের আমি অনেকগুলো আইটেম দেখছি, এরা হাইজিন মেনটেন করে, এরা মেকিং করে, এবং তার ফুড কোর্টের ডেকোরেশনটা যতটা সুন্দর তাদের মেকিং সিস্টেমটাও অনেকটা সুন্দর, এবং তাদের প্রত্যেকটা খাবারের মান জাস্ট ওয়াও। সো আপনারা যারা স্ট্রিট ফুডের পাশাপাশি যারা ড্রিঙ্কিং ওয়াটারগুলো খেতে খুবই পছন্দ করেন, অবশ্যই আপনারা চলে আসবেন ল্যাম্প হাউস ফুড কোর্টে।
অসাধারণ। মানে আপনারা যদি এটা খান তাহলে দেখা যাচ্ছে যে শরীরটা অনেকটা রিলিফ থাকবে এবং শরীরের যে কন্ডিশনটা এই গরমের ভিতরে আপনাদের ঠিক থাকবে। আপনারা দেরি না করে চলে আসুন এবং ভাইয়ের প্রত্যেকটা আইটেম, প্রত্যেকটা আইটেম তো সম্ভব না, এখানে চল্লিশ থেকে পঞ্চাশ, পঞ্চাশ থেকে ষাটটি আইটেমেরও বেশি খাবার রয়েছে। সো আপনারা অন্তত দুটা হোক, তিনটা হোক, চারটা হোক, আপনারা এসে ট্রাই করে যাবেন ইনশাল্লাহ। আজকের ভিডিও আমরা এখানেই রাখছি। সো দেখা হবে নেক্সট কোনো দিন, নেক্সট কোনো ভিডিওতে ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।
গাইস।